বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচ্য আমাদের এই প্রিয় ঈশ্বরদী সম্পর্কে। ঈশ্বরদী রাজশাহী বিভাগের পাবনা জেলার একটি উপজেলা। ঈশ্বরদীর আয়তন দুইশো পঞ্চাশ পয়েন্ট উননব্বই বর্গ কিলোমিটার, এর জনসংখ্যা সাড়ে তিন লক্ষ। ঈশ্বরদীর পশ্চিমে রয়েছে লালপুরিয়ন, উত্তরে রয়েছে বড়াইগ্রাম এবং দক্ষিণে রয়েছে ভেড়ামারা এবং কুষ্টিয়া সদর। এর পূর্বে রয়েছে পাবনা সদর এবং আটঘরিয়া। ঈশ্বরদী এমন একটি উপজেলা বা থানা যা উনিশশো পঞ্চাশ সালে মহকুমার হিসাবে স্বীকৃতি পায়। দুঃখের বিষয়, বাংলাদেশের যতগুলো মহকুমার ব্রিটিশ এবং পাকিস্তানি আমলে স্বীকৃতি পেয়েছিল সবগুলাই জেলা মর্যাদা পেয়েছে, কিন্তু আমাদের এই ঈশ্বরদী এখনও জেলা মর্যাদায় পায় নাই। তবে ঈশ্বরদী একটি ঐতিহ্যবাহী উপজেলা বাংলাদেশের। এখানে রয়েছে ঈশ্বরদী এয়ারপোর্ট, ঈশ্বরদী ইক্ষু গবেষণা ইনস্টিটিউট, ডাল গবেষণা ইনস্টিটিউট। এখানে রয়েছে নর্থ বেঙ্গল পেপার মিল, যা বর্তমানে স্থগিত রয়েছে। রয়েছে দাশুড়িয়া চিনিকল, যা এখন স্থগিত রয়েছে। রয়েছে এখানে একটি সরকারি ইপিজেড, যা বাংলাদেশে আটটি ইপিজেডের মধ্যে একটি। ঈশ্বরদীতে রয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ মেগা প্রকল্প, যা রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এখানে রয়েছে রাশিয়ার সংস্কৃতি এবং বাংলাদেশের সংস্কৃতির অতুলনীয় এক মেলবন্ধন, যেখানে বাঙালিরা রাশিয়া ভাষা জানে এবং রাশিয়ারা বাংলাদেশের সংস্কৃতি জানে। এরকম একটি রূপপুরের গ্রিন সিটি রয়েছে, যেখানে ইউনিয়ন পর্যায়ে বিশতলা বিল্ডিং আছে। ঈশ্বরদী গঙ্গা নদীর তীরে অবস্থিত, মতান্তরে পদ্মা নদী। এই পদ্মা নদীর তীরে অবস্থিত রয়েছে পদ্মা নদীর হার্ডিঞ্জ ব্রিজ, যা একশো দশ বছরের ঐতিহ্যপূর্ণ একটি ব্রিজ, যা ব্রিটিশ, পাকিস্তান এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতি বহন করে আছে। এই হার্ডিঞ্জ ব্রিজ দিয়ে উত্তরবঙ্গের সমস্ত রেল যোগাযোগ খুলনা বিভাগ এবং ভারতীয় সাথে সংযোগ স্থাপন করেছে। আরও রয়েছে লালন শাহ সেতু, যেটি খুলনা বিভাগের সাথে উত্তরবঙ্গের ষোলোটি জেলাকে সংযোগস্থল একমাত্র। এই ঈশ্বরদীতে রয়েছে বিখ্যাত অরণখোলার গরুর হাট, যা উত্তরবঙ্গের সেরা পশুর হাট, আওতাপাড়া গরুর পশুর হাট। আরও রয়েছে মুলাডুলি খাদ্য গুদাম, মুলাডুলি সিম এবং ঢেঁড়স সবজির আড়ত, যা উত্তরবঙ্গে বিখ্যাত। রয়েছে দাসুরি কাঁচা বাজারের হাট, যা উত্তরবঙ্গের একটি বৃহৎ কাঁচা বাজারের হাট। এই ঈশ্বরদীতে রয়েছে রেল জংশন, যা বাংলাদেশের বৃহৎ রেল জংশন। ঈশ্বরদীতে রয়েছে একটি তীর্থস্থান, যা ফুরফুরা দরবার শরীফ হিসাবে পরিচিত। এখানে প্রতি বছর দেশ বিদেশ থেকে অনেক ধর্মপ্রাণ মুসল্লি উপস্থিত হন। ঈশ্বরদী মানুষ প্রধানত কৃষি প্রধান। দেশের বিখ্যাত লিচু ঈশ্বরদীর লিচু, যা এই ঈশ্বরদীতে উৎপন্ন হয়। মৎস্য, কৃষি, সবজি, ফলমূল ভরপুর এই ঈশ্বরদী। ঈশ্বরদীতে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ঈশ্বরদী সরকারি কলেজ, ঈশ্বরদী মহিলা কলেজ। ঈশ্বরদীতে রয়েছে কৃষি গবেষণা ইনস্টিটিউট, রয়েছে ভকেশনাল ইনস্টিটিউট। ঈশ্বরদীতে রয়েছে সাতটি ইউনিয়ন, সেগুলো হলো Sara union, Pakshi union, Lakshmikunda union, Shahpur union, Salimpur union, Muladuli union, Dashari union এবং একটি পৌরসভা রয়েছে ঈশ্বরদী পৌরসভা। সড়কপথে, রেলপথে এবং কি নৌপথেও ঈশ্বরদীতে আসা যায়। ঈশ্বরদীতে রয়েছে একটি নৌবন্দর। বিশেষ করে রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জাম আনার জন্য এই নৌবন্দর ব্যবহার করা হয়। এভাবেই ঈশ্বরদীর ঐতিহ্য তুলে ধরা হলো আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।